আসসালামু আলাইকুম। আপনি যে ভালো মানের বড় সুপারি চারাগুলো দেখতে চাইছিলেন, এই যে আমি দেখাচ্ছি আমাদের New Agro nursery থেকে সরাসরি। এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ গঠনের গাছগুলো, একেবারে সুস্থ সবল এবং খুবই ভালো হবে এগুলো রোপণের জন্য। এবং নিচ থেকে যদি দেখাই, দেখেন গোড়াগুলো কতটা মোটা। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়া মোটা হবে এবং এই সুপারিগুলো রোপণের জন্য খুবই ভালো হবে। এই যে দেখেন, দেখুন বিশাল বড় সাইজের। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারাই হবে খুবই ভালো গঠনের এবং আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে চারার স্টক আছে। এই যে দেখেন, তো আপনি নিলে এখান থেকে বেছে দিব ইনশাল্লাহ, যেগুলো ভালো হবে এরকম দেখে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুবই ভালো হবে, একেবারে সুস্থ সবল, রোগ পোকামুক্ত। এই যে দেখেন একেবারে সতেজ গাছ। এছাড়াও এই পাশেও আছে আমাদের প্রচুর স্টক আছে, দেওয়া যাবে। এই যে দেখেন, এই যে দেখেন কতটা দারুণ, একেবারে গাঢ় সবুজ রং, রোগ পোকামুক্ত। তো নিলে এগুলো দেওয়া যাবে। এই যে দেখেন গোড়াগুলা কতটা মোটা, প্রত্যেকটা গাছই এরকম গঠনে হবে, খুবই ভালো হবে এগুলো। এই যে দেখেন, তো ঠিক আছে, এ পর্যন্তই। আর নিলে আমাকে জানান এগুলো, তাহলে আপনার জন্য সেভাবে রেখে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।